হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি ভালো লাগবে, সারাদিন দেখতে থাকো।
আর কিছু?
হ্যাঁ, বেগুন নেব, বেগুন নেব।
কটা নেবে নিন?
হুম,
কটা নেবে নিন?
আপনি দেখে দেন, পোকা পোকা হবে না তো?
না, বেশি নিলে হবে না, ভালো বেগুন।
আপনি দেখে দিন,
কটা দেবো?
দুটো দিন। পোকা হবে?
না।
ঠিক আছে, দিন।
সবজিটা কিনেছে এই যে আমাদের ম্যাডাম রানী, মহারানী, ওপরালি রানী।
রানী।
এই টমেটো কত করে?
এই যে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন সন্ধ্যে 7:30 বাজে। তো সন্ধেবেলায় মেয়েদের টিফিন করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ ম্যাগি করছি। এই ম্যাগিটা হচ্ছে চিকেন ম্যাগি। তো বললো যে চিকেন ম্যাগি খাবে, তো আমি বসিয়ে দিয়েছি ওদের জন্য ম্যাগি, হয়েও গেছে। চলো ওদের ম্যাগিটা দিয়ে আসি। আর দুজনই পড়তে বসেছে, দুজনেরই কিন্তু পরীক্ষা এখনও শেষ হয়নি। তো পরীক্ষা শেষ হতে ডিসেম্বর। তো আজকে কিন্তু শনিবার, রবিবার বলতে যাচ্ছি, তা শনিবার আজকে। তো যাই হোক, দুদিন রেস্ট পাই, শনি রবি পড়লেই পরীক্ষার মাঝখানে এই রেস্ট, তাছাড়া তো কন্টিনিউ পরীক্ষা চলছে। ওদের তো অনেকগুলো সাবজেক্ট, ওই জন্য অনেক দিন ধরে পরীক্ষা হয়। তো এই তো। আর ছোটো মেয়ে খাবে না ম্যাগি, কারণ হচ্ছে ওর বাবা অনেক কিছু খাবার এনেছে, সেটা দেখতে পাবে, তো সেইগুলোই খেয়েছে, ওই জন্য ও বললো যে আর ম্যাগি খাবে না। তো দেখো বড় মেয়েকে দিয়ে দিলাম ম্যাগি। তো আর তোমরা শর্ট ভিডিও দেখেছো, আমার বড় মেয়ের শর্ট ভিডিও দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, খুব ভালো লেগেছে। তো পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে ওর যদি ইচ্ছে হয় তাহলে ও আবার ভিডিও বানাবে। আর ও হচ্ছে যেহেতু নাচ শেখে, তো ওই জন্য নাচ করতে পারে ওই আর কি। তারপরে দেখো এই যে ওর বাবা নিয়ে এসছে, এটা চিকেন ফিশ বল না কি যাই হোক চিকেনের কিছু একটা বলে, তো ওই যে নিয়ে এসছে। আর চপ নিয়ে এসছে। তো ফিশ বলটা খেতে ভালো ছিল না, আর চিকেন, ও আচ্ছা এটাকে চিকেন ফিঙ্গার বলে আর কি।
কাটলে বলো।
তো ওটাই কত রকমের নাম চিকেনের। তারপরে দেখো প্রচুর পরিমাণে ঝামেলা হয়ে গেল খাওয়া দাওয়া পর্ব শেষের পরে। তো ছোট মেয়েটা এই ও দিদিভাইকে আর কি মারতে গেছে, তো হাতের নখে লেগে গেছে। যদিও ওর নখ নেই, আমি কিন্তু সবসময় ওদের নখ কেটে দিই, তারপরেও জানি না কিভাবে লেগে গেল। দেখো কতটা কেটে গেছে। তো আমি বোরোলিন লাগিয়ে দিয়েছি, আর আর্নিকা খুঁজে পেলাম না ঘরে, হয়তো কোথাও আছে। আর ওরা তো সব এদিক ওদিক সব ছিটিয়ে রাখে, বুঝতেই পারছো একটা বাচ্চার ঘর, ওর জন্য কিন্তু আর্নিকা পাইনি জন্য তাড়াতাড়ি করে আমি বোরোলিন লাগিয়ে দিলাম। দেখো দুজনারই মুখ ভার, ওকেও বকেছি, তো দুজনকেই বকেছি, হ্যাঁ, দুজনই আর কি এরকম মারামারি করতে করতে একজনের লেগে গেছে। তো এরকম তারপরে দেখো ও নিজেও কাঁদছে, যেহেতু লেগে গেছে ও নিজেও বুঝতে পারছে। তো আবার বকেওছি। তারপরে দেখো দিদি ভাইয়ের কাছে গেছে, দিদি ভাইকে আদর করছে। ও
দেখ ওর ব্যথাটা দেখা, মিষ্টি ব্যথাটা দেখা ওকে। আর একটু আদর কর।
ফ্ল্যাশ লাইটটা অফ করো।
দিদি চোখের জলটা মুছে দাও, চোখের জলটা মুছে দাও আস্তে করে, ওই পাশেরটা আস্তে করে, অত জোরে না।
না না, দিদি
হ্যাঁ দেখা দেখা ওকে দেখা,
আমাকে তো সর না।
আচ্ছা ওকে দেখা। কপালে সরি বলো।
সরি দিদি, জীবনে মারবো না রে, তোর দিদি হয়ে থাকবো। তুই যত ইচ্ছা আমাকে মারতে পারিস, তোকে কিছু মারবো না রে।
তুমি একটু হাসো।
পারিস তো রাইমস বল।
হ্যাঁ ঠিক আছে। The moon, I see the moon, the moon sees me. God The moon and God bless me.
বাংলাতে একটা কবিতা বল।
কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনি দিয়ে টুনটু আলো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চিড়া করে খোকন মনি।
আর তোর নাম বল।
অন্বেষা নন্দী।
বাবার নাম?
বিশ্বজিৎ নন্দী।
আর হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার নাম?
রুমা বিশ্বাস।
ক্লাস টিচারের নাম?
অমন্তিকা রায়।
পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ।
এখন কি করবি?
এখন ছুটি হয়ে গেছে, তাই টিভি দেখবো।
কার কাছ থেকে ছুটি হলো?
তোমার কাছ থেকে।
আমি কে?
মা।
আর আমাকে মা ছাড়া আর কি কি ডাকিস বল তো? মা ছাড়া আর কি কি বলে ডাকিস?
মম, মামুন এভাবে বলে ডাকি।
আর দিদি ভাই কি বলে ডাকে আমাকে?
ও মামুন বলে ডাকে।
আচ্ছা,
তুই যদি মম বলো, মম ডাকতে, তাহলে ও মম বলে, আমিও মম বলি।
আচ্ছা, তাহলে এখন কি দিয়ে ভাত খাবি?
কি রে?
হুম।
ভাত, মাংস। মাংসটা আমি ভালোই বাসি। মাংস প্লিজ একটু বানিয়ে করেছো মাংসটা।
হুম, ঠিক আছে। টিভি দেখতে দেখতে ভাত খাবি নাকি এমনি?
এমনি।
আচ্ছা।